এখন একটা লঞ্চ ছেড়ে যাবে। লঞ্চটা সম্ভবত নীলডুমুর তথা খুলনার কয়রা উপজেলার উদ্দেশ্যে ছেড়ে যাবে। লঞ্চ এই জায়গা ভিড়ে আছে। এই লঞ্চগুলো মেইনলি এখন সুন্দরবনে পর্যটক ভ্রমণ করে, সুন্দরবন হিরন পয়েন্ট বা দুগলর টেক বা সুন্দরবনের ভিতরে নদীগুলোতে ভ্রমণের জন্য, পর্যটক ভ্রমণের জন্য এই লঞ্চগুলো এখন ব্যবহৃত হয়। এটা লঞ্চের টার্মিনাল, এটা বিআইডব্লিউটিএ এর জাহাজ। ওখানে শ্রমিকরা মালামাল লোড করতেছে। লঞ্চঘাটটি রুপসা নদীর তীরে অবস্থিত, এর পাশেই যেটি অবস্থিত। এই যে একটা জাহাজ যাচ্ছে লাল রঙের, ওই নদীর ভিতর জাহাজ নোঙর করে আছে। একটা জেটি অবস্থিত এখানে, জাহাজ থেকে মাল লোড আনলোড করা হয়, ট্রাকে উঠানো হয় মাল লঞ্চঘাটের পাশে। জেটি খুলনা লঞ্চঘাটের পাশে অবস্থিত।